প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আরেকটি বললে হবে না, চলমান যে বিভিন্ন জেলাতে সিভিল সার্জনের যে নিয়োগ বিজ্ঞপ্তি এটা চলতেছে চারজনের। তো চারজনের নিয়োগ বিজ্ঞপ্তিটাতে প্রায় পাঁচশোর উপরে প্লাস মাইনাস আপনার পাঁচশো না তিন চারশো প্লাস মাইনাসের লোক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে। বর্তমানে আমরা চারটা ইয়াতে পাইছি, চারটা সিভিল সার্জনের কার্যালয়, জেলা সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তিটা পাইছি। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা একসাথে আপনাদের সাথে আলোচনা করব। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা বিষয়ে আলোচনা করব। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি আমাদের এই সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যান। তো লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন যাতে করে, এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। তো আমরা চলেন দেখি সিভিল সার্জনের যে কার্যগুলো আমরা যেটা দেখতে পাচ্ছি, আমি যেটা আমরা যেটা করেছি, আমরা যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রথমে দেখতে পাচ্ছি সিভিল সার্জনের কার্যালয় খুলনা। তো খুলনা এটা আপনার আপনার গত দশই এপ্রিল দশই এপ্রিল দৈনিক daily news nation, Newman nation দুই পত্রিকার মাধ্যমে তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো টোটালি একশো ষোলো জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। একশো একশো ষোলো না, সরি, এটা হবে হচ্ছে কি আপনার টোটালি আপনার আমাদের যে চারটা ইয়া নিয়োগ বিজ্ঞপ্তি আছে তার মধ্যে একশো পঞ্চান্ন জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে তারা। একশো পঞ্চান্ন জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, টোটাল মিলে একশো পঞ্চান্ন জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর আপনি এটা দৈনিক আমার ডেইলি নিউজ নেশন দশই এপ্রিল পত্রিকা পেয়ে যাবেন, বা তাদের খুলনার সিভিল সার্জনের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু এর মধ্যে মেডিকেল টেকনোলজি ল্যাব, তারপরে হচ্ছে কি আপনার computer operator, kit technician, store keeper, তারপরে আছে হচ্ছে ড্রাইভার, তারপরে আছে হচ্ছে কি সবচেয়ে বেশি হচ্ছে স্বাস্থ্যকর্মী। হ্যাঁ, স্বাস্থ্যকর্মী আপনার হচ্ছে গিয়া একশত ষোলোটি খুলনার, অবশ্যই খুলনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তিরিশ তারিখ, তিরিশে মে, তিরিশে এপ্রিলের মধ্যে আপনার আবেদন করতে পারবেন। তো এটা তো তারপর আমরা যেটা আছে চুয়াডাঙ্গা সিভিল সার্জনের কার্যালয়, এটা ছয় ছয় তারিখে আপনার ইয়া করছে, তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। স্বাস্থ্য সহকারী উনচল্লিশ জনের এইচএসসি পাশে, হ্যাঁ, বিনা অভিজ্ঞতার সময় চুয়াডাঙ্গা চুয়াডাঙ্গা জেলার বাসিন্দারা আবেদন করতে পারবেন। তো এখানে এসে কি আপনার যে সিএস চুয়াডাঙ্গা এই ঠিকানায় আপনার আবেদন পূরণ করতে পারবেন, এই ঠিকানায় আপনি নিয়োগ বিজ্ঞপ্তিটাও পেয়ে যাবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি তারপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে গিয়া সিভিল সার্জনের কার্যালয় আপনার ইয়া নাটোর। তো নাটোরে এটা কিন্তু দৈনিক দশই এপ্রিল দৈনিক যুগান্তরের মাধ্যমে প্রকাশ করছে।
তো একশো জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো সেই একশো জন নিয়োগ বিজ্ঞপ্তিটা যেখানে দেখতে পাচ্ছেন, পরিসংখ্যানবিদ, cold chain technician, store keeper, স্বাস্থ্য সহকারী, তারপর ওয়ার্ড মাস্টার, তারপর ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। তো এর আগে এই নিয়োগ বিজ্ঞপ্তি এর আগে যারা আছেন নাটোরের, যারা আপনার আবেদন করছিলেন তারা আবেদন করার প্রয়োজন নেই। এটা আঠারো থেকে বত্রিশ বছর সর্বোচ্চ বয়স, এ বিষয়ে তারা উল্লেখ করে দিয়েছে। আর বিস্তারিত তথ্য তো আপনার তাদের টেলিটকের মাধ্যমে ইয়াটা পেয়ে যাবেন, বিজ্ঞপ্তিতে বিস্তারিত তথ্য সেখানে পেয়ে যাবেন। এই যে এই যে এই এই নম্বরে সিএস নাটোর ডট টেলিটক এই নাম্বার, এই এই ওয়েবসাইটে আপনারা ইয়েটা পেয়ে যাবেন। এই আপনার এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তারপরে আছে বরিশাল সিভিল সার্জন কার্যালয় পঞ্চাশ ইয়ার জন্য একটা একশো জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই যে এটা, এই যে সে আপনার এই ঠিকানা কিন্তু বিস্তারিত সম্পর্কে পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে দৈনিক আমার দেশ আমার সময়ে দশই এপ্রিল ইয়া করছে, প্রকাশ করছে। তো এই আর এই বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে, একদম নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে এই যে C S Barishal dot Teletalk dot com বিডিতে এই ঠিকানায় আপনি আবেদন করতে পারেন। তো মোটামুটি এই চারটা আপনার হট জব সবচেয়ে বেশি এই সপ্তাহে সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির। তো এটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। টোটাল আপনার আপনার একটা ভালো ইয়াতে স্থায়ী বাসিন্দা যারা আছেন যে যে ইয়াতে আপনারা সেখানে আবেদন করতে পারেন। তো মোটামুটি এই ছিল এই সপ্তাহের যে আপনার ইয়া চুয়াডাঙ্গা সিভিল সার্জন কার্যালয়ের বাংলা সারা বাংলাদেশের যে চলমান নিয়োগ বিজ্ঞপ্তিটা, সেগুলো নিয়ে আপনাদের সাথে করলাম। আর বিস্তারিত তথ্যগুলো আপনারা এখানটা দেখে পার্সোনাল যে ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন এবং সেখানে আবেদন করতে পারেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি সকল সবার আগে পেতে চাইলে আমাদের এই যে all jobs news H D, all jobs news H D চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের অলরেডি আপনারা পেয়ে যান। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।